আমাদের জিনিস লাই না, বেচা কিনা হয় না।
এটা কি তোমাদের হোটেলের পক্ষ থেকে নাকি?
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, পবিত্র এই রমজান মাসের শুভেচ্ছা সবাইকে। আজকের ভিডিওটি গ্রামগঞ্জের হাট বাজার নিয়ে, আর এই বাজারটি জয়পুরহাট জেলার খেতলাল থানার ইটাখোলা বাজারে অবস্থিত। তো চলেন কথা আর না বলে সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। যেহেতু আমরা মাটির মানুষ, তাই মাটির জিনিস থেকে শুরু করলাম। এই জিনিসগুলা আজ বিলুপ্তর পথে। আগে মাটির জিনিসগুলা প্রচুর বিক্রি হতো বা গ্রামগঞ্জে এই মাটির জিনিসটার চলাফেরাটাই সবচাইতে বেশি ছিল। ভিডিও চলাকালীন এই ভাই কিছু কথা বলতে চাচ্ছিল, তো ভাইয়ের কাছ থেকে কিছু কথা শোনা যাক।
আমাদের জিনিস লাই না, বেচা কিনা হয় না, কিছু লয়। প্রত্যেক হাটে আসে বসে থাকি, জিনিসের দাম চালে কয় যে এত দাম দেবিয়া যাবে। সব জিনিসের দাম বেশি ভাই, কোন জিনিসটার দাম কম আছে কো? মাটির দাম বেশি, খড়ির দাম বেশি, গুড়ার দাম বেশি, সব জিনিসের দাম বেশি। এভাবে দিলে কিভাবে হয়? কয় ভাই এটা 10 টাকা দেবো, তাহলে 10 টাকা তো খাটনিই পড়ছে, তো 10 টাকা দেবো কিভাবে? বুঝলেন ভাই, সব জিনিসের দাম বেশি।
রমজান মাসে সবচাইতেই যেটা বেশি প্রয়োজন হয় আমাদের সেটাই হলো খেজুর। আর খেজুরের আমদানিটা পুরা বাজারে ভরপুর ছিল। আর এই রমজান মাসের ইফতারির এই যে আইটেমগুলান, এগুলা দোকানে যখন সাজে রাখছিল দেখে মন যেন ভরে যাচ্ছিল। সব মিলিয়ে এই বাজারটা এত জমজমাট পরিবেশ হয়ে আছে যা মনটা একেবারে ভরে যায়। এমন কোনো একটা দোকানদার ফিরি নেই যে বসে আছে বিক্রি ছাড়া। আর এই যে তরমুজ, কিছুদিন আগে তরমুজে একেবারে আগুন দাম ছিল, আজকে এই বাজারে এতই তরমুজের আমদানি হয়েছে যা সাধারণ মানুষজন শান্তিপূর্ণভাবে কিনে নিয়ে বা কিনতে পারতেছে তাদের খাওয়ার জন্য। কিছু তরমুজ দেখলাম 20 থেকে 30 টাকা পিস বিক্রি করতেছে, আবার কিছু তরমুজ দেখতেছি 30 থেকে 40 টাকা কেজি বিক্রি হচ্ছে। এটা জাস্ট ভালো মন্দর মধ্যেই বিক্রি করা হচ্ছে। চলেন বাজারের আরও অন্যান্য সাইটে যাওয়া যাক। এই যে দড়ির দোকানগুলো দেখা যাচ্ছে, এই দড়ির দোকানগুলোতে এত ধরনের দড়ি আছে যা বলার মতো না। আর এই দোকানগুলা থেকেই বাজারঘাটের খুচরা পাইকারেরা নিয়ে যায় দড়ি। চলেন আরও অন্যান্য সাইটে যাওয়া যাক। এই বাজারটিতে সব কিছুই আছে। চলেন এই মুরব্বীর কাছ থেকে কিছু কথা শোনা যাক।
চাচা, বেচা কিনা কেমন হচ্ছে? রমজান মাসে কি বেচা কিনা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে না কি অবস্থা?
মুরব্বীর কথাটা শুনেও আমার মনে অনেক শান্তি লাগলো। উনি প্রথমেই বলে দিয়েছে আলহামদুলিল্লাহ। আমরা সব সময় যেন সব কিছুতেই আলহামদুলিল্লাহ বলতে পারি। এই যে এইটা হচ্ছে লোহা লস্করের দোকানগুলো, সব কিছুই সাজিয়ে রাখা আছে, যেন মনে হচ্ছে যে কুরবানির সময় চলে আসছে। বাজারের প্রতিটা সাইট আমি তুলে ধরার চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে।
সময়ের সাথে সাথে বাজারটির অনেক উন্নতি হয়েছে, যা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। আগে এই বাজারের পরিবেশ এমন ছিল না। পরে বাজারটির ভালো একটা বাজেটের কারণে অনেক কাজ করা হয়েছে, আর এই কাজগুলোর জন্যই বাজারটি দেখতে আরও ভালো লাগে। চলেন এবার গুঁড়া মশলার দোকানে যাওয়া যাক। এই যে মশলাগুলা সাজিয়ে রাখছে, দেখে মনে হচ্ছে যে এখনই মনে হয় উঠাই নিয়ে চলে যায়। প্রতিটা মশলার দাম এত বেশি। আর এইটাই হচ্ছে কাঁচা বাজার। আর এই কাঁচা বাজারে প্রতিটা দোকান এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে যা বলার মতো না। যখনই এই হাট বাজারের মধ্যে ঘোরাঘুরি করে মাথা যেন চক্কর খেয়ে যায় যে কি নেব আর কি নেব না। রমজান মাসে আমাদের খাওয়া দাওয়ার চাহিদাটা একটু হলেও কমে, তবে শখ করেই আসলে অনেক জিনিস নিতে মন চায়। আর এই বাজারের সবচাইতে সুন্দরতম দোকানটি হচ্ছে এই দোকানটা। এই ইটাখোলা বাজারটি কত সাল থেকে যে এই জায়গাতে তৈরি হয়েছে বা কত সাল থেকে যে এই বাজারটি শুরু হয়েছে এইটা আমার অজানা। আমার বয়স তেমন না, তাই এই তথ্যটা আমি দিতেও পারলাম না। যখনই শরীরটা গরম হয়ে যায় তখনই শরীরটা ঠান্ডা করার জন্য ডাবও ছিল। আর এই যে এটাই হলো আমাদের গ্রামগঞ্জের দাদি খালা চাচিদের পান সুপারির দোকান। পান সুপারি দোকানদাররা এতই খুশি ছিল যা দেখে আমাকেও ভালো লেগেছিল। পান সুপারির দোকানের পাশেই ছিল গামছা লুঙ্গির দোকান, যেটা গ্রামগঞ্জের অনেক ভালো একটি প্রচলিত দোকান। আর এই দোকানের পাশেই আছে স্যান্ডেল জুতার দোকান। আর এই স্যান্ডেল দোকানগুলা গ্রামগঞ্জের মানুষ অনেক কিনে থাকে। আর এই লাস্ট ভিডিওটা এই কারণেই নিলাম, নানির বাড়িতে যখন বেড়াইতে যাইতাম নানি জোর করে এই সেলুন কাকাদের কাছে নিয়ে যা চুল কাটে নিত 2 থেকে 3 টাকা দিয়ে। চেষ্টা করেছি পুরা বাজারটির ভিডিও দেওয়ার। যদি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।